আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও you and বিউটিফুলে। দেখাবো সব বোম্বের একদম হচ্ছে ক্যাটালগ পার্টি আপনার ব্লেজার দেখাবো ছেলে বাচ্চাদের জন্য। এখানে ছোট বড় সব বয়সের ছেলে বাচ্চাদের কালেকশন থাকবে। আমরা হচ্ছে আমরা এগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই দেখেন প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ কালেকশন। এই দেখেন এটা কত সুন্দর একটা কালার। এই দেখেন ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটাও নাইস। এটা দেখেন একবারে অরিজিনাল বোম্বে কালেকশন এগুলো। যারা বাচ্চাদের জন্য নিতে চান যোগাযোগ করবেন ইউএন বিউটিফুলের সাথে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে, ইউএন বিউটিফুল ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে। সব হচ্ছে তিন বাই চৌষট্টি, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ।
তো ফাইনালি নিয়ে এলাম হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কালেকশন। অনেকেই কিন্তু মেসেজ করে এবং হচ্ছে আমাদেরকে কল করে জানান যে ভালো মানের ছেলেদের কালেকশন দেখাতে। তো এই যে দেখেন খুব সুন্দর ভিতরে আপনার হচ্ছে ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটা হচ্ছে আপনার শেরওয়ানি স্টাইলের ব্লেজার স্যুট, স্টিচি ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। ফ্যাব্রিকটা খুবই এক্সক্লুসিভ, শেরওয়ানির বা হচ্ছে ব্লেজারের যেই ফ্যাব্রিকটা আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর এখানে দেখেন ব্রঞ্জ করা আছে। এখানে তিন থেকে শুরু করে নয় বছরের ছেলে বাচ্চাদের জন্য কিন্তু এগুলো পেয়ে যাবেন এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ক্যাটালগ থাকবে। এটা দেখেন আমরা কিন্তু এখন বিভিন্ন ধরনের কালার দেখাবো, বিভিন্ন ধরনের ডিজাইন দেখাবো। এটা হচ্ছে স্লিভটা, এটা উপরের কোটিটা দেখেন ফোল্ড করে এখানে ব্রঞ্জ করা আছে। ভিতরে কিন্তু আবার একটা ফ্যান্সি টি শার্টও দেওয়া আছে। দেখেন এই যে ছিটানো ছিটানো স্টোনের মতো করে ডিজাইন করা আছে। এটার সাথে পেয়ার আপ করে আপনার হচ্ছে ব্ল্যাক প্যান্ট এসেছে। প্রত্যেকটা প্যান্ট স্টিচই থাকবে এবং সাইজ দেওয়া হবে তিন থেকে নয় বছর। সেম ডিজাইনে অ্যানাদার কালার, প্রাইস কিন্তু সেমই হবে। ঠিক আছে, প্রত্যেকটার প্রাইস সেম হবে। আমরা প্রাইসটা জানিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন একেবারে অরিজিনাল বোম্বের একদম ব্র্যান্ডের নাম লেখা আছে। হ্যাঁ, হ্যাপি ব্র্যান্ডের হচ্ছে ড্রেসগুলো থাকছে ছেলে বাচ্চাদের। এগুলো দেখেন কোটি সহ থাকছে, মানে হচ্ছে ভিতরে ইনার সহ থাকছে। একটা সুন্দর ফ্যান্সি টি শার্ট দেয়া আছে। এই যে দেখেন একটা টি শার্ট দেয়া আছে এবং উপরে এই যে এরকম সুন্দর পার্টি ওয়্যার। ঈদের পরে কিন্তু প্রচুর পরিমাণে বিয়ে থাকে, তো আপনারা ঈদ এবং বিয়েকে একসাথে মিলিয়ে কিন্তু এইরকম একটা গর্জিয়াস হচ্ছে প্যান্ট বা হচ্ছে ব্লেজার স্যুট কিন্তু বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এগুলো তিন থেকে শুরু করে আপনার হচ্ছে নয় বছরের ছেলে বাচ্চাদের এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা প্রাইস থাকবে যেটা নেবেন। আপনার ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে হচ্ছে কথা বলবেন। এটা দেখেন সিকোয়েন্স করা আছে, আপনারা দেখেন খুব সুন্দর কাজ করা পুরাটায়। ভিতরে একটা এরকম আপনার হচ্ছে একটা এরকম কোটি পার্ট আছে, যেটা কিনা অনেক সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটার সাথে কিন্তু আপনারা এই যেরকম তিন লেয়ারের মুক্তার মালা পেয়ে যাবেন। দেখেন এটার ক্যাটালগটা কতটা নাইস, জাস্ট দেখলে বুঝবেন। এবং এটার প্রাইসও কিন্তু সেম হবে বত্রিশশো টাকা। এগুলো হচ্ছে বোম্বে, আপনারা হচ্ছে হ্যাপি ব্র্যান্ডের কিন্তু, ঠিক আছে, হ্যাপি ব্র্যান্ডের। তো বেশ কিছু কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম, আরও কিছু কালেকশন আছে, আপনারা হচ্ছে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো নিতে পারবেন। প্যান্ট এটা দেখেন গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর এরকম সিকোয়েন্স করা, সাইডে এরকম আপনার হচ্ছে হাতাটা দেখেন বাটন করা আছে, দেখতে কিন্তু খুবই এক্সক্লুসিভ লুকের। এটা হচ্ছে এটার ক্যাটালগটা। আমার মনে হয় ক্যাটালগের চাইতে ড্রেসের রিয়েল ভিউটা একটু বেশি সুন্দর। সো যাই হোক, সাইজ পেয়ে যাবেন তিন থেকে নয় বছরের বাচ্চাদের জন্য। এছাড়াও কিন্তু আরও বড় বাচ্চাদের জন্য ওনাদের কাছে কালেকশন আছে। এটা কি আবার? এটা হচ্ছে আপনার একটা সুন্দর হোয়াইটের সাথে দেখেন কি সুন্দর ফ্যাব্রিক। ফ্যাব্রিকগুলো কিন্তু একটু উঁচু উঁচু, একটু কাতান টাইপের। আপনারা হচ্ছে সরাসরি গিয়ে দেখলে বা হচ্ছে হাত দিয়ে ধরলে বুঝবেন। ওপেন ডিসপ্লে করা থাকবে, আপনারা চাইলে গিয়ে নিতে পারবেন অথবা হচ্ছে অনলাইনেও পারচেস করতে পারবেন। দাম থাকছে তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটার প্যান্ট কিন্তু স্টিচ প্যান্ট এসেছে।
এক বছর থেকে তিন বছর, এক থেকে তিন বছর।
আর এটা হচ্ছে আপনার ওকে এক থেকে তিন বছর, ঠিক আছে।
জি জি, প্রাইসটা বলে দিচ্ছি, এটা এক থেকে তিন বছর বাচ্চার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
প্রাইস থাকছে আচ্ছা এক থেকে তিন বছরের, এটা আবার এক থেকে তিন, বাইশশো টাকা হবে এটার প্রাইস।
জি জি, প্রাইস জি,
একেবারে অরিজিনাল বোম্বে হ্যাপি ব্র্যান্ডের এগুলো, ঠিক আছে, ক্যাটালগ মাল এগুলো, ক্যাটালগ ড্রেস বাচ্চাদের ব্লেজার।
বোম্বের মাল, সব ক্যাটালগ মাল। জি,
এই দেখেন, এটা হবে চার থেকে ছয় বছর, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
এটা হবে চার থেকে ছয় বছর। জি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
ওকে, ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই চৌষট্টি third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালাম।